কেন দুর্ঘটনা? এটা তো দূর সামান্য দুর্ঘটনা, এটা কি শাস্তি করা যাবে? এটা তো অ্যাক্সিডেন্ট, এটা কি ইচ্ছা কোনো ড্রাইভার কি ইচ্ছা করে অ্যাক্সিডেন্ট করে? কি বলবো, হে কি কারণে অ্যাক্সিডেন্ট হচ্ছে হে জানে। তারপর দুর্ঘটনার জন্য আমরা আফসোস করতেছি, এতজন মানুষ মারা গেছে, তার জন্য আমরা নামাজ পড়ি দোয়া করতেছি আল্লাহ যেন এদেরকে বেহেশত নসিব করে আর কি।
আচ্ছা, আপ
আল্লাহ আল্লাহ কি কার কপালে কি রাখছে সেটা কি আর জানা যায়? এখনো আপনারাও কি এখানে থাকতে পারে না থাকে এটাও কি জানা যায়?
ঠিক আমরা সেই ড্রাইভারের বাড়িতেই এখন আছি, তার পরিবারের সাথে কথা বলবো আসলে এই ড্রাইভার কতদিন থেকে গাড়ি চালাচ্ছে এবং কি তার কোনো ড্রাইভিং লাইসেন্স আছে কিনা এবং ব্যক্তিগতভাবে সেই ড্রাইভারটা কেমন ছিল সেই কথাগুলো আজ আমরা শুনবো তার পরিবারের একজন সদস্যের কাছ থেকে। আপু আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে ড্রাইভার আকবর আপনার কি হয়?
আমার ছোট দেবর।
ছোট দেবর।
জি
আচ্ছা, তো এই যে আপনার ছোট দেবর যে একটা ঘটনা ঘটাইছে সেটা শুনছেন?
জি শুনছিলাম সবার মুখে।
কি ঘটনা ঘটেছে বলেন তো?
একটা দুর্ঘটনা, মাইক্রো দুর্ঘটনা ঘটেছে।
আচ্ছা, এই যে দুর্ঘটনাটা যে করেছে, আপনার দেবরের কি ড্রাইভিং লাইসেন্স ছিল?
জি লাইসেন্স আছে, আইডি কার্ডও আছে।
অনেকে তো বলে যে মিথ্যে কথা,
না যে সত্য কথা।
সত্য কথা।
জি হে গাড়ির ভিতরে হয়ে গেছিল আর কি সব।
আচ্ছা, তো এই যে সে তার গাড়ির ভিতরে যদি থেকে যায় সবকিছু, তাহলে তো পাওয়ার কথা। গাড়ি যখন উদ্ধার করা হয়েছে তখন তো ড্রাইভিং লাইসেন্স এবং কি তার কোনো কিছু পাওয়া যায়নি।
তা সে মানি ব্যাগে আর কি আইডি কার্ড লাইসেন্স মানি ব্যাগের ভিতরে রাখি গেছে। সে তার কাছে কিছু ছিল না, মোবাইলও ছিল না। আমরা ফোন দিয়ে তার ফোন বন্ধ, কোনো খোঁজ খবর সে পাওয়া যায়নি। আজকে এতক্ষণ আমরা ফোন দিয়ে ফোন বন্ধ।
আপনাদের বাড়িতে নাকি সে দুর্ঘটনাটা ঘটায়া আসছে, এরকম মানে একটা বিষয় আমরা শুনেছি, আসলে কি ঘটনা সত্য কিনা?
জি জি না জি না।
আচ্ছা, তো আসলে এই যে আপনার দেবর যে দুর্ঘটনাটা ঘটাইছে তার বয়স কত আমরা একটু শুনতে চাই আপনার কাছ থেকে।
তার বয়স বাইশ বছর হবে,
লেখাপড়া করেছে?
অল্প কিছু একখানা সে
কতটুকু করেছে জানেন?
সিক্স সেভেন থেকে।
আচ্ছা, ধরেন আমরা সিক্স সেভেনে ধরি, সেভেন ধরি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো আসলে এই যে আপনার দেবর যে মানে সে ব্যক্তি হিসাবে কেমন ছিল?
খুবই ভালো ছিল।
নেশা করতো অনেক বেশি।
হেরে জি না জি না, হেরা সিগারেটও খায় না, এক খিলি পান পর্যন্ত সেরা পাঁচ ভাই কখনো এক খিলি পানও খেতে দেখি না, সিগারেটও খেতে দেখি না।
আচ্ছা, দেখা যাচ্ছে যে পরিবারের সামনে আপনি কি ছোট ভাবি না বড় ভাবি?
আমি হে চার নম্বর ভাবি।
আচ্ছা, দেখা যাচ্ছে যে আপনাদের সামনে লজ্জায় খায়নি, বাইরেও তো খাইতে পারে।
না না না, হেরা কোনোদিনও সিগারেট বা বাইরে খাইল ঘরে আসলে কি গন্ধ পায় না। আমরা ওর থাকে ওর পাশে থাকি, ওর পাশে বসি, কোনোদিনও হেরে গা থেকে কোনোদিনও বাজে কোনো গন্ধ পাইনি আমরা, আর কোনোদিন খাইতে দেখি না।
আচ্ছা আচ্ছা, তো আসলে আপনার ড্রাইভার আকবরের পরিবারের সদস্য কতজন?
পাঁচজন।
পাঁচজন।
জি।
মানে তার ভাই পাঁচজন, বোন আছে?
জি, বাইরে পাঁচজন। জি না।
আচ্ছা, তো এই পাঁচ ভাইয়ের মধ্যে যে শুধু কি ড্রাইভিং আকবরে করে না আরো ভাইরা ড্রাইভিং করে?
না না, ড্রাইভিং কেউ করে না, শুধু আমার দেবর করে।
শুধু আপনার দেবরই করে?
জি।